Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ইন্দু ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা বিশেষ দিন, 25শে বৈশাখ, তাই আজকে সকালবেলাটা আমি খুব সুন্দরভাবেই কাটালাম। আমাদের পাড়াতে প্রভাত ফেরি বেরিয়েছিল, আর হচ্ছে নানান রকম সব কাকিমারা, মানে আমাদের যে ওয়ার্ড অফিস আছে সেখান থেকে সবাই মিলে গান, মানে সঙ্গীত, নৃত্য সব কিছু পরিবেশন করেই আজকে সকালটা শুরু হয়েছে। তো আমি পার্টিসিপেট করতে পারিনি ওখানে, আমাদের সবাইকেই বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার মেয়েদের স্কুলেও প্রোগ্রাম ছিল, তার জন্য ওকে ভিডিও করে ওদের পাঠানো হচ্ছিল গান নাচের। তাই জন্য আমি ভিডিওটা মানে আমার হাজব্যান্ড করেছে, তাই তোমাদের সামনে আমি আজকে দেখালাম। খুব সুন্দরভাবে আজকে কাটানো হয়েছে। দেখো সব কাকিমারা লাল পেড়ে সাদা শাড়ি পরে আজকে মাথায় ফুল লাগিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের 25শে বৈশাখ উৎসবটা পালন করেছে। আমাদের পাড়ার কাউন্সিলর নানানভাবে খুব সুন্দরভাবে পরিবেশন করেছে।
বলো, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, বলুন কিছু, লাইভ বলুন,
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকে আর বেশি কথা না বলে তোমাদের সামনে আজকের এই অনুষ্ঠানটা তুলে
বলুন।
যে এটা যে কথা বলছে এটা হচ্ছে আমাদের এক মানে বলতে পারো খুব প্রিয় দিদি, মমতা দি, উনি এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে।
আমাদের একজন ছোট্ট নেত্রী মাধবী, তিনি কিছু বলতে চান, বলে ফেলো।
খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে, thank you Mamata দি তার জন্য। আর খুব ভালো লাগছে সব কাকিমাদের দেখে, খুব ভালো লাগছে যে এই
আমার নাম বলে দাও।
হ্যাঁ, এই যে আমাদের মনিকা বৌদি বলবে।
বয়সেও এত সুন্দরভাবে এনার্জেটিকভাবে এরা এরকম প্রোগ্রাম করছে, এদের দেখেও আমাদের খুব ভালো লাগে।
এই 25শে বৈশাখ এমন একটা দিন যেই দিনটা আমরা অপেক্ষায় থাকি।
তো কাকিমা তোমরা খুব ভালো থাকো আর খুব সুন্দরভাবে 25শে বৈশাখটা পালন করো।
আজকে সঞ্জয়ের বিশাল একটা অনুষ্ঠান করে আমাদের জন্য। আজকে আমরা সবাই মিলে যাব, খুব আনন্দ করব।
আমরাও দেখে বা আমাদের যে ছোট জেনারেশন যারা রয়েছে তারা দেখেও তোমাদেরকে কিছু
আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে, যার জন্য আর গান করবো, হ্যাঁ গান করবো। আজকে আনন্দের দিন আমাদের, প্রতি বছর যেন এইভাবে সঞ্জয় আমাদের নিয়ে যায় আর আমরা আনন্দে থাকি। ধন্যবাদ।
ব্যাস, আরো আছে, আরো সামনে অনেকেই আছেন, শুধু আমরা এই কজন নই।
তো এটা আমাদের পাড়া থেকে যে প্রসেশনটা বেরিয়েছিল সেই প্রসেশনটা পরেও তোমরা দেখতে পারবে যে সামনে থেকে যে প্রসেশনের যে ভিডিওটা সেটাও নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি থেকে প্রসেশন যেটা যাচ্ছিল নিচ থেকে, সেখান থেকে নেওয়া হয়েছে। খুবই সুন্দরভাবে নেওয়া হয়েছে আর খুব ভালো লাগলো যে এত সুন্দর নাচ গানে সকালটা এত সুন্দরভাবে মেতে উঠলো যে খুব মনটা খুবই ভালো লাগলো। তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট সেকশানে জানিও তোমার কেমন লাগলো তোমাদের সবার। আর তোমাদের ওখানে যদি এরকমভাবে পালন করা হয় সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করো।
হাট, ওটা দাদি নাকি? কি বলো না, আমি জানতাম তুমি দাদি বলবে। ওটা দাদি নয়, ওই যে দাদি, ওই যে।
गहन कुसुम कुञ्ज माझ मृदुल मधुर बंशी बाज बिसरे लोकलाज सजन।
আজ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম।
Bluetooth mode.
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যখন সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে নিত্য নতুন নানান রকমের ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর বন্ধুরা, যারা আসছো তারা দয়া করে সাবস্ক্রাইব করে অবশ্যই যেও। আপনাদের সাপোর্টেই আমার চ্যানেলটা আজকে 0 থেকে 1000 জন সাবস্ক্রাইবার হয়েছে। আর বন্ধুরা, তো আপনাদেরকে একটাই বা তোমাদের একটাই, আর ছোটদের বড়দের সবাইকেই বলছি, আমার পাশে একটু থেকো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো বন্ধুরা, আজকে সবাইকে বলছি 25শে বৈশাখে সবাই ভালোভাবে থেকো, সুস্থ থেকো আর খুব সুন্দরভাবে সবাই গান, নাচ সব কিছু পরিবেশন করো, কারণ আমার এই দিনটা ভীষণই ভালো লাগে। আমি কিছুক্ষণ পর আবার আমি আমার মেয়ের নানান রকমের গান যেগুলো ওদের স্কুলে ওরা করেছে সেগুলো তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। কারণ দেখো, আজকের যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা কিন্তু কথা বলে বা বেশি ভাষণ দিয়েও কিন্তু লাভ নেই। কারণ আজকে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের যে বিশ্বকবি, ওনার আজকে মানে একটা স্পেশাল, একটা বিশেষ দিন, যেটা বলে আমাদের মানে কোনো কিছুই হবে না, কারণ আমাদের সুখে দুঃখে উনিই জড়িয়ে আছেন। তাই কবিকে আর একবার প্রণাম জানাই, জানিয়ে বলি যে আপনি যে এত সঙ্গীত, এত মানে কি বলবো, কবিতা সব কিছু যে আমাদেরকে দিয়েছেন, তার জন্য অশেষ ধন্যবাদ। আর আমি একটা ছোট্ট একটা গান করব, মানে খুব একটা গান আমি করতে পারি না, তাও একটু চেষ্টাই করলাম। তো কেমন লাগলো অবশ্যই। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।